নমস্কার, এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, এসএসসি 2016-র মতো এবার আগামী মঙ্গলবারে 42,500 শিক্ষকের চাকরি এবার বাতিলের পথে। 42,500 শিক্ষক বলতে প্রাইমারি টেট 2014 থেকে যত শিক্ষক নিয়োগ পেয়েছে, লিগাল হোক ইললিগাল হোক, পুরো প্যানেল বাতিলের পথে। কি মামলা, একেবারে পা থেকে মাটি সরে যাবে। কিন্তু এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, আমি আসছি, পরে আসছি, কিন্তু এই মুহূর্তের সব থেকে বড় খবর সুপ্রিম কোর্ট থেকে। দেখুন, যাদের চাকরি গেছে এসএসসি 2016 থেকে, যাদের চাকরি গেছে 25,000 শিক্ষক বা SSC group C group D থেকে, অর্থাৎ শিক্ষক তথা অশিক্ষক কর্মী যাদের চাকরি গেছে, স্বচ্ছ প্রার্থীরা এবার সুপ্রিম কোর্টে জমায়েত করেছে এবং তারা গণ আত্মহত্যার জন্য, হ্যাঁ গণ আত্মহত্যার জন্য চিঠি লিখেছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের কাছে। অর্থাৎ তারা চিঠিতে উল্লেখ করেছে যে আমরা স্বচ্ছ প্রার্থী, আমাদের মধ্যে কোনো অস্বচ্ছতা নেই, তবুও আমাদের চাকরি কেন বাতিল করলো কলকাতা হাইকোর্ট? আমরা যদি ন্যায় বিচার না পাই, ন্যায্য বিচার যদি না পাই, তাহলে আমরা প্রত্যেকে একসঙ্গে একই দিনে গণ আত্মহত্যা করতে বাধ্য হব সুপ্রিম কোর্টের সামনেই। এই মর্মে তারা সুপ্রিম কোর্টে একটা চিঠি লিখেছে এবং সেই চিঠি ফরওয়ার্ড করেছে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিকে। পা থেকে মাটি সরে যাবে। আজকে এসএসসির কার্যকর্তারা এবং চাকরি হারাদের কার্যকর্তারা অর্থাৎ আইনজীবীরা সুপ্রিম কোর্টে এই মুহূর্তে এসএলপি দাখিলের জন্য পৌঁছেছে। এই মুহূর্তে রয়েছে প্রধান বিচারপতির বেঞ্চের কাছে, বেঞ্চের সামনে। কিন্তু প্রধান বিচারপতি অর্থাৎ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে একটা অন্য মামলার শুনানি চলছে, ফলত সেখানে এখনো পর্যন্ত এসএলপি দাখিল করতে পারেনি। তারা গেছে সঞ্জীব খান্নার বেঞ্চে, যেহেতু এডুকেশন ডিপার্টমেন্ট তারা ভালো করে দেখে। এবার সঞ্জীব খান্নার বেঞ্চেও অন্য একটা মামলার শুনানি চলছে, ফলত এখনো এসএলপি দাখিল করতে পারেনি। এবং চাকরি হারাদের হয়ে আইনজীবী রয়েছে দুটো, অনেক আইনজীবী রয়েছে, 8 থেকে 10টি আইনজীবী রয়েছে, আমাদের রাজ্যের আইনজীবী রয়েছে, দিল্লির আইনজীবী রয়েছে এবং আরও বড় বড় এক্সপার্টরা রয়েছে, আইনজ্ঞরা রয়েছে, সিনিয়র প্রাক্তন বিচারকরা রয়েছে এসএসসির হয়ে, অর্থাৎ সরকারের হয়ে, অর্থাৎ চাকরি হারাদের হয়ে এই সমস্ত আইনজীবী এবং প্রাক্তন বিচারপতিরা রয়েছে। দুটো আইনজীবীর নাম বলছি, মানু সিংভি এবং কপিল সিব্বল। এই দুটো আইনজীবী প্রধান রয়েছে এবং তার সঙ্গে আরও 10-12টি আইনজীবী রয়েছে দিল্লির এবং 5-6টি আইনজীবী রয়েছে আমাদের কলকাতা হাইকোর্টের এবং প্রাক্তন বিচারপতিরা রয়েছে এদের হয়ে। কিন্তু মজার বিষয়, যারা চাকরি পায়নি, অর্থাৎ এই ধর্মতলার সেই শহীদ মিনারের কাছে যারা এখনো আন্দোলন করছে স্বচ্ছ প্রার্থীরা, তারাও কিন্তু কলকাতা হাইকোর্টে আজকে আন্দোলন করছে এবং তারাও তাদের একাংশ সুপ্রিম কোর্টে গেছে যে আমরা এখনো ন্যায্য বিচার পেলাম না, কোন এখনও আমরা ন্যায় বিচার পাচ্ছি না কেন? প্রায় 1000 বা তারও বেশি দিন হয়ে গেছে, আমরা এখনও ন্যায় বিচার কেন পাচ্ছি না? তারাও কিন্তু আজকে সুপ্রিম কোর্টে গেছে এবং আন্দোলন করছে। তো এসএসসির কার্যকর্তারা এসএলপিতে যেটা উল্লেখ করেছে, তাদের যে মূল বক্তব্য, অর্থাৎ এসএসসির মূল বক্তব্য এসএলপিতে কি উল্লেখ রয়েছে, আমি তিনটা পয়েন্ট আপনাদের সামনে উল্লেখ করছি। এই তিনটা পয়েন্ট দেখে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হোক বা সঞ্জীব খান্নার বেঞ্চ হোক, বাধ্য হয়ে যাবে এই রায়ের উপর স্টে অর্ডার দিতে। প্রথম হচ্ছে যে সিবিআই উল্লেখ করেছে যে 5 থেকে 5,500 শিক্ষক তথা অশিক্ষক কর্মী ইল্লিগালভাবে বা র্যাঙ্ক জ্যাম করে বা ওএমআর সিট জালিয়াতি করে, যা যা জালিয়াতি হয়েছে 17 রকম, এই 17 রকম জালিয়াতি করে তারা চাকরি পেয়েছে, এমন সংখ্যা হচ্ছে 5 থেকে 5,500। তাহলে 5 থেকে 5,500 শিক্ষক তথা অশিক্ষক কর্মীর চাকরি বাতিল না করে সম্পূর্ণ 25,000 শিক্ষকের চাকরি কেন বাতিল করলো? সিবিআই কখনোই তার রিপোর্টে উল্লেখ করেনি বা চার্জশিটে উল্লেখ করেনি কলকাতা হাইকোর্টে যে 25,000 শিক্ষক বা অশিক্ষক কর্মী ইল্লিগালভাবে চাকরি পেয়েছে। তাহলে ওই 5 বা 5,500 বাদ দিয়ে সম্পূর্ণ শিক্ষক বা অশিক্ষক কর্মীর চাকরি কেন বাতিল করলো কলকাতা হাইকোর্ট? প্রথম কারণ, প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে এই রায় একেবারে ইল্লিগাল এবং আমাদের যে বক্তব্য, অর্থাৎ এসএসসির যে বক্তব্য, আমাদের কোনো বক্তব্য শুনেনি কলকাতা হাইকোর্ট। এবং এই যে 5 বা 5,500 শিক্ষক বা অশিক্ষক কর্মী ইল্লিগালভাবে রিক্রুটমেন্ট পেয়েছে, আমরা কিন্তু এক বছর আগেই অ্যাফিডেভিট আকারে তার নাম, রোল নাম্বার, তাদের পুরো ঠিকানা আমরা কিন্তু বেছে বেছে কলকাতা হাইকোর্টে জমা করে দিয়েছি। তবুও কলকাতা হাইকোর্ট কেন প্রত্যেকের চাকরি বাতিল করলো? এই রায় একেবারে ইল্লিগাল, বেআইনি। যারা ইল্লিগালভাবে চাকরি পেয়েছে তাদের চাকরি বাতিল করুক, কিন্তু স্বচ্ছ প্রার্থীদের চাকরি কেন বাতিল করলো কলকাতা হাইকোর্ট? এই রায়ের ওপর স্টে অর্ডার দেওয়া হোক বা এই মামলার পুরোপুরি ওই 5 থেকে 5,500 চাকরি বাদ দিয়ে প্রত্যেকের চাকরি যাতে থাকে এবং এই রায় এখানে, এই মামলার এখানে নিষ্পত্তি করা হোক, এই মর্মে তারা সুপ্রিম কোর্টে এসএলপি দাখিল করতে চলেছে। আরও অনেক পয়েন্ট রয়েছে, আমি বলছি না, সময় নষ্ট হবে। দুটো বেঞ্চের কাছে তারা দাঁড়িয়ে রয়েছে, একটা হচ্ছে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ, একটা শুনানি চলছে, তারপরে রয়েছে সঞ্জীব খান্নার বেঞ্চে। এখনও কিন্তু এসএলপি দাখিল করেনি। যেটা আমরা সূত্র মারফত জানতে পারলাম যে কপিল সিব্বল এবং মানুষ সিংভি এরা বলছে 100% যে যাদের চাকরি গেছে, স্বচ্ছ প্রার্থীদের চাকরি গেছে, তারা চাকরি ফিরে পাবে, তাদের কোনো আর ইন্টারভিউ পরীক্ষা দিতে হবে না, এখান থেকে তারা আবার চাকরিতে জয়েন করতে পারবে এবং এই মামলার নিষ্পত্তি সুপ্রিম কোর্টেই হয়ে যাবে। এবং যাদের চাকরি গেছে, যারা অস্বচ্ছ প্রার্থীরা, যাদের নাম রোল নাম্বার সিবিআই উল্লেখ করেছে, অর্থাৎ 5 থেকে 5,500 এই সংখ্যাটা, এদের চাকরি থাকবে না এবং স্বচ্ছ প্রার্থীদের চাকরি থাকবে এবং এই মামলা নিষ্পত্তি সুপ্রিম কোর্টে হয়ে যাবে। এমনটা কিন্তু আমরা এই মুহূর্তে দিল্লি থেকে অর্থাৎ সুপ্রিম কোর্ট থেকে জানতে পারলাম। কোনো আপডেট আসলে জানিয়ে দেব। এবং ওএমআর সিট চ্যালেঞ্জ বিষয়ে বা ডিজিটাল ওএমআর সিট বিষয়ে বা ওএমআর সিট ডেস্ট্রয় বিষয়ে 2014 প্রাইমারি টেটের কিছু ফেল প্রার্থীরা বা যারা চাকরি পায়নি তারা বা যারা আন্দোলন করছে এখনও তারাও কলকাতা হাইকোর্টে কয়েক বছর আগে মামলা করেছে, 2022 সাল থেকে তারা মামলা লড়ছে এবং তাদেরকে কেন্দ্র করে টোটাল বিষয়টা ওএমআর সিট বা ওএমআর চ্যালেঞ্জ বিষয়ে বা ওএমআর সিট কেন ধ্বংস হলো, তাদের কাছে কি আছে কি নেই, সমস্ত বিষয়ে একেবারে কিন্তু ফাইনাল জাজমেন্ট মঙ্গলবারে আসতে চলেছে প্রাইমারি টেট 2014 বিষয়ে। আমার মনে হচ্ছে রাজাশেখর মান্থায় একটা বলেই দিয়েছে যে এসএসসি 2016 থেকে যেভাবে 25,000 চাকরি বাতিল হয়েছে, আমিও বাধ্য হয়ে যাব যদি সহযোগিতা না করে প্রাইমারি পর্ষদ, তাহলে আমিও কিন্তু বাধ্য হয়ে যাব পুরো চাকরি বাতিল করতে, এমনটাই কিন্তু মৌখিক আকারে জানিয়ে দিয়েছে। এই হচ্ছে খবর। আমি আরও অনেক ঘটনা ঘটেছে, আমি সমস্ত বিষয় তো বলা যাবে না, অনেকটা সময় নষ্ট হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো আপডেট আসলে, বড় বড় খবর আসলে আমি জানিয়ে দেবো এবং ছোট ছোট খবর বা অনেক তথ্য আপনারা ইউটিউবে পেয়ে যাবেন, প্রত্যেকে ছাড়ছে, তো সেখান থেকে আপনারা জেনে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।